বন্ধুরা, আজকে আমরা ডালিমের উপকারিতা সম্পর্কে জানব। ডালিম খেতে যেমন সুস্বাদু, তেমনি উপকারী গুণসম্পন্ন। এই ডালিম ফলটিকে আমরা বিভিন্ন নামে চিনি, যেমন বেদানা, আনার, ডালিম, হাজার বীজের আপেল, pomegranate. এই ফলটিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, উদ্ভিজ্জ প্রোটিন, বিভিন্ন প্রকার ভিটামিনস। যদি আমরা প্রত্যেক দিন একটি করে মাঝারি আকৃতির ডালিম খেতে পারি, সম্ভব না হলে সপ্তাহে অন্তত 3টি করে ডালিম খেতে পারি, তাহলে কিন্তু অনেক প্রকার রোগের হাত থেকে রক্ষা পাবো। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি অনেক উপকার পাবেন। বন্ধুরা, ডালিম নিয়মিত খেলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পেয়ে থাকে। এটি আমাদের মস্তিষ্কের টনিক হিসেবে কাজ করে থাকে। এটি নিয়মিত যদি আমরা খাই, তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা ভুলে যাওয়া রোগের কবলে পড়ব না কখনোই। যাদের ভুলে যাওয়া রোগটি অলরেডি হয়ে গেছে, তারাও এটি নিয়মিত খাবেন, তাহলে কিন্তু ধীরে ধীরে এই রোগটি সেরে যাবে। এছাড়া এটি খেলে অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগটি কখনোই আমাদের শরীরে দেখা দেবে না। ডালিম রক্ত তৈরিতে সহায়তা করে থাকে। এটি ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া যে রক্তচাপকে নিয়ন্ত্রণ করে এবং আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। শরীরে বিভিন্ন প্রকার প্রদাহ কম করতে সহায়তা করে ডালিম। ডালিম আমাদের দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, নখের স্বাস্থ্য ভালো রাখে। যারা যৌবনকে দীর্ঘদিন ধরে রাখতে চান, তারা ডালিম নিয়মিত অবশ্যই খাবেন, তাহলে এর সুফল অবশ্যই আপনারা পাবেন। বন্ধুরা, ডালিম যদি আমরা নিয়ম করে খাই, তাহলে কিন্তু আমাদের শরীরের যে গ্লো সেটি দিনকে দিন বৃদ্ধি পাবে, আমাদের চুল পড়া বন্ধ হবে, আমাদের নখ হবে খুব সুন্দর, দাঁত হবে সাদা ঝকঝকে মুক্তোর মতো, দাঁতে কখনোই প্লাক জমবে না। এছাড়া বন্ধুরা, ডালিম যদি আমরা নিয়মিত খাই, তাহলে কিন্তু আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি পাবে। এটি গিটে গিটে যে ব্যথা সেটি কম করতে সহায়তা করে, আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। সর্বোপরি বলা যেতে পারে ডালিম খাওয়া খুবই উপকারী শরীরের পক্ষে। যারা প্রেগনেন্ট মহিলা তারাও ডালিম অবশ্যই খাবেন, তাহলে কিন্তু উপকৃত হবেন। বন্ধুরা, তবে কিছু কিছু ক্ষেত্রে ডালিম খাওয়া নিষেধ আছে। যাদের ডালিমে অ্যালার্জি আছে তারা কখনোই ডালিম খাবেন না। যারা ব্লাড থিনার ইউজ করেন তারা ডালিম খাবেন না, এবং যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা ডালিম খাবেন না। আর যারা মানসিক রোগগ্রস্ত তারাও ডালিম থেকে দূরেই থাকবেন।
এতদ্ভিন্ন সকলেই ডালিম অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। বন্ধুরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।